রাত শেষেই ভোর হয়ে চলল। ভোর হতে না হতেই বনের সব পাখিরা চলল খাবারের খোঁজে। বনের অন্যান্য পাখিদের মতো এই বনেও বাস করত একটা কাক। সেও চলল খাবারের খোঁজে। কিন্তু আজকে সেই কাকটার কপালটা মনে হয় খারাপই ছিল। অনেক খোঁজাখুঁজি করার পরেও সে কোনো খাবার পাচ্ছিল না। এদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। অনেক রোদের জ্বালায় কাকটা কিছুক্ষণ একটা গাছের ডালে বিশ্রাম নিচ্ছিল। উফ, যা গরম পড়েছে, এই গরমে তো প্রায় সিদ্ধ হয়ে গেলাম। এদিকে খিদের জ্বালায় পেট ছুচু করছে। যাই আবার গিয়ে দেখি কোনো খাবার পাই কিনা। ওই তো মাটিতে ওটা কি দেখা যাচ্ছে, দেখি তো কাছে গিয়ে। এটা তো মনে হচ্ছে মাংসের টুকরা। যাক বাবা, এক টুকরা মাংস তো পেলাম, এবার মজা করে খেতে পারবো। খিদেতে কেমন পেটটা চুচু করছিল। তারপরে কাকমশাই মাংসের টুকরোটা নিয়ে চলে যায় গাছের ডালে। কাকটা মাংসের টুকরো নিয়ে গাছের ডালে বসে পড়ে। যাক বাবা, সারাদিন খোঁজাখুঁজির পর অন্তত মাংসটুকু তো পেলাম।
আরে দূর বাবা, আজকে সারাদিন ধরে কোনো খাবারই পেলাম না। খিদেতে পেটটা কেমন আমার জ্বলছে, কোথায় যে খাবার পাই। আরে ওই তো কাকের মুখে দেখি মাংসের টুকরো, এটাকে তো আমার হাতিয়ে নিতেই হবে। দেখি তো কি করা যায়। আরে কাক, তুমি তো আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো, কি সুন্দর তোমায় দেখতে।
শিয়ালের মুখে প্রশংসা শুনে কাক অনেক খুশি হয়ে গেল আর বলল, তাই নাকি শিয়াল ভাইয়া, তুমি আমার প্রশংসা করলে সত্যি আমি আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছি। আরে আরে, এটা কি হলো? এটা কি করলে তুমি? আমায় বোকা বানিয়ে মাংসের টুকরোটা তুমি নিয়ে চলে গেলে। শিয়াল ভাইয়া, তুমি এটা ঠিক করলে না। তোমার এই চালাকির ফল তোমাকেই ভুগতে হবে।